তাপ্রবাহে যে পরিস্থিতি চলছে দক্ষিণবঙ্গে খুব একটা কিছু উল্লেখযোগ্য পরিবর্তন থাকবে না আগামী এক সপ্তাহে গতকাল বা আজকের দিনটা আংশিক মেঘলা থাকার জন্য হয়তো দু এক জায়গায় তাপমাত্রা সামান্য একটু কম রয়েছে পশ্চিমের জেলাগুলোতে আংশিক মেঘলা থাকার জন্য কিছুটা কম রয়েছে তুলনামূলকভাবে টেম্পারেচারটা এই মেঘটা কেটে গেলেই কাল থেকে আবার তাপমাত্রা আবার কিছুটা বাড়বে মানে যতটা কমে গেছে মেঘলা থাকার কারণে আবার ততটাই বেড়ে যাবে ফলে তাপপ্রবাহের পরিস্থিতি আগামী এক সপ্তাহ ধরেই কন্টিনিউ করবে বরং আগামীকাল থেকে তাপমাত্রা আবার মেঘটা কেটে গেলে যেসব জায়গায় কমে গেছে দু থেকে চার ডিগ্রি মতো আবার বেড়ে যাবে তীব্র প্রবাহের সতর্কতা থাকছে তেইশ তারিখে মেনলি উপকূলের কাছাকাছি এলাকায় দু এক জায়গায় পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশগড় এই জেলাগুলিতে মেনে অন্যান্য জেলাগুলোতেও দু এক জায়গায় তাপ্রবাহের সতর্কতা থাকছে তেইশ তারিখে চব্বিশ তারিখে তীব্র তাপপ্রবাহের স্প্রেডটা আস্তে আস্তে ধীরে ধীরে বাড়বে এই তেইশ তারিখের জেলাগুলো যেটা বলা হলো এর সাথে যোগ হবে পশ্চিম মেদিনীপুর পশ্চিম বর্ধমান বাঁকুড়া এই জেলাগুলোতেও চব্বিশ তারিখ তীব্র তাপপ্রবাহের সতর্কতা থাকছে পঁচিশ তারিখে আরেকটু তীব্র তাপপ্রবাহের স্প্রেডটা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বীরভূম ঝাড়গ্রাম পূর্ব বর্ধমান উত্তর চব্বিশ পরগনা হুগলি এই জেলাগুলোতেও দু এক জায়গায় তাপপ্রবাহ থেকে তীব্র তাপ্রবাহের সতর্কতা থাকবে পঁচিশ থেকে সাতাশ কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে তেইশ তারিখে এখনো পর্যন্ত যা তাপমাত্রা রয়েছে আড়াইটে পর্যন্ত সর্বোচ্চ থার্টি নাইন পয়েন্ট ওয়ান ডিগ্রির কাছাকাছি রয়েছে আংশিক মেঘলা থাকার কারণে তাপমাত্রা কিছুটা কম রয়েছে তো কাল থেকে এই মেঘলা ওয়েদার যেটা রয়েছে এটা কেটে গেলে তাপমাত্রা কলকাতার জন্য বাড়বে পরবর্তী কয়েকদিনে বেড়ে চল্লিশ একচল্লিশ ডিগ্রির কাছাকাছি পৌঁছে যাবে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে সর্বোচ্চ তাপমাত্রা বৃষ্টিপাতের খুব একটা কিছু উল্লেখযোগ্য সেরকম নেই গতকাল ছিল পশ্চিমের দু একটা জেলায় বিশেষ করে ঝাড়গ্রাম পুরুলিয়া এইসব সাইডে দু এক জায়গায় হালকা বৃষ্টি ছিল গতকাল আজকেও তেইশ তারিখেও পশ্চিমের জেলাগুলো দু এক জায়গায় লোকালাইজড হালকা ধরনের স্বল্পস্থায়ী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সিগনিফিকেন্ট কিছু নেই তাপমাত্রা যেতে কমবে সেরকম কমার মতো কিছু উল্লেখযোগ্য কিছু নেই পশ্চিমবঙ্গের জেলাগুলো দু এক জায়গায় থাকলেও সেটা খুবই লোকালাইজড এবং খুবই স্বল্প সময়ে খুব অল্প পরিমাণ উত্তরবঙ্গের জন্য মেনলি মালদা উত্তর দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলোয় আগামী পাঁচ দিন তাপর কোভের সতর্কতা থাকছে দার্জিলিং কালিম্পং এর ক্ষেত্রে আগামী চার পাঁচ দিন দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকে উত্তরবঙ্গের জন্য হ্যাঁ দু এক জায়গায় লোকালাইজ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দার্জিলিং কালিমার ক্ষেত্রে দক্ষিণবঙ্গের সিগনিফিক্যান্ট কিছু নেই সেরকম বৃষ্টি মেনলি হয়তো কালকে কিছুটা হয়েছে দু এক জায়গায় খুব হালকা ধরনের আজকেও তেইশ তারিখে থাকলেও পশ্চিমের জেলাগুলো দু এক জায়গায় সেটাও লোকালাইজড খুব স্বল্পস্থায়ী খুবই স্বল্প পরিমাণ সিগনিফিক্যান্ট কিছু নেই থাকলেও খুবই হালকা ধরনের বৃষ্টি এবং লোকালাইজড দু এক জায়গায় পশ্চিমের জেলাগুলিতে তাতে তাপমাত্রা খুব একটা কিছু প্রভাব পড়বে না বরং মেঘটা কেটে গেলে আগামীকাল থেকে তাপমাত্রা আরও বাড়ত